তিনটি কমন মিস্টেক যা চাইলেই তোমরা ঠিক করে নিতে পারো। যদি না করো তাহলে তোমার এই চ্যানেলটা ডেড অথবা ফ্রিজ হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এই তিনটি মিস্টেক কি কি সেটা জানার আগে তোমাদেরকে আগে জানতে হবে যে ইউটিউব অ্যালগোরিদমটা কিভাবে কাজ করে। আমি ধরে নিচ্ছি তোমার ভিডিওতে দম আছে, তুমি ইউটিউব চ্যানেলে পঞ্চাশটার বেশি ভিডিও বানিয়েও ফেলেছো, তোমার চ্যানেলে হচ্ছে তিনশো থেকে আড়াইশোটা থেকে তিনশোটা সাবস্ক্রাইবারও হয়ে গেছে। এবার তোমাদেরকে বোঝাই যে ইউটিউব অ্যালগোরিদম কিভাবে কাজ করে। আড়াইশোটা বা তিনশোটা সাবস্ক্রাইবারের মধ্যে তুমি যে ভিডিওটা ছাড়লে সেই ভিডিওটা হোম পেজে পাঠালো, কিন্তু ওই হোম পেজে আড়াইশোটা বা তিনশোটা ইমপ্রেশন যাওয়ার পর সেখান থেকে তোমার ভিডিওতে ভিউজ এলো মাত্র দশটা, ঠিক আছে। শুধুমাত্র তাই না, সেখান থেকে ইউটিউব আবার সেই ভিডিওটাকে রেকমেন্ড করলো ভিডিও সাজেশনে, যে রিলেটেড তোমাদের ভিডিও সেই রিলেটেড সাজেশনে গিয়ে তোমাদের ওই ভিডিওটাকে পাঠিয়ে দিল। সেখান থেকে তিনশো ইমপ্রেশন গেল, তিনশো জনের কাছে ইউটিউব পাঠালো, সেখান থেকে মাত্র চোদ্দোটা মতো ভিউজ এলো। তাহলে কি হলো, তোমাদের কাছে ওইদিকে আড়াইশোটা এদিকে তিনশোটা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ইমপ্রেশন পাঠালো। তোমার ভিডিওটাতে প্রথমে দশটা ভিউজ এসেছিলো, তারপরে এলো চোদ্দোটা, তাহলে টোটাল কতগুলো হলো, চব্বিশটা ভিউজ হলো। দু ঘন্টার মধ্যে তোমার ভিডিওতে এলো চব্বিশটা ভিউজ। তো অ্যাভারেজ ক্লিক থ্রু রেটটা দাঁড়ালো তোমার থ্রি পয়েন্ট টু পার্সেন্ট, অর্থাৎ থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট এর অ্যাভারেজের মধ্যেই দাঁড়ালো। তাহলে এই যে three point two percent click through রেটটা দাঁড়ালো, এখানে তোমাদের একটা প্রশ্ন জাগলো যে কেন ক্লিক থ্রু রেটটা কমলো? আমি তো ভিডিও সঠিক বানিয়েছি, ভিডিওর থাম্বনেল সঠিক বানিয়েছি, কেন আমার সাবস্ক্রাইবারটা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখলো না? আমি আড়াইশোটা যে সাবস্ক্রাইবার আছে আমার সেই ভিডিওটা সম্পূর্ণ দেখলো না। এবার তোমাদেরকে বলি এই তিনটে মিস্টেক কি, যে তিনটে মিস্টেকের মাধ্যমে তোমাদের ইউটিউব চ্যানেলটা ডেড হয়ে যাচ্ছে বা ফ্রিজ হয়ে যাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে তো একদমই ভুলবে না। তাই চলো আজকে ভিডিওটি শুরু করা যাক। আমাদের মনের মধ্যে দুখানা প্রশ্ন এলো যে এক, যে আমার চ্যানেলের সিটিআর বা আমার যে ভিডিওটা ছাড়লাম সেই ভিডিওটা সিটিআরটা কেন কম এলো, দ্বিতীয় হচ্ছে আমার যে সাবস্ক্রাইবাররা যারা আছে তারা কেন আমার ভিডিওটা দেখলো না। যদি তোমাদের মধ্যে এই সমস্যাটা এসেছে বা তোমাদের মধ্যে এই সমস্যাটা হচ্ছে, তাহলে তুমি এই তিনটে মিস্টেকগুলো করছো। এই তিনটে মিস্টেক কি চলো জেনে নেওয়া যাক। Number one mistake, number one mistake হচ্ছে সাব ফর সাব। দেখতে পাবে তোমরা অনেকেই ভিডিওর কমেন্ট সেকশনে চলে যাও, তো কমেন্ট সেকশনে গিয়ে ওইখানে কি করো, সাব ফর সাব বলে লেখো যে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব। দেখো এতে তোমাদের কি হয়, তোমাদেরকে একটুখানি ভালো করে প্রফেশনালভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো তুমি সাব ফর সাবস করে তোমাদের চ্যানেলের সাবস্ক্রাইবারটাকে বাড়িয়ে নিলে, ঠিক আছে, যে চ্যানেলের সাবস্ক্রাইবারটাকে তুমি বাড়ালে সাবস্ক্রাইবারটা বেড়ে গেল। দেখো ওই সাবস্ক্রাইবারটা বেড়ে যাওয়ার পর তুমি যখন ভিডিওটা ছাড়ছো সে কিন্তু তোমার ভিডিওটা কিন্তু কখনোই দেখবে না। কেন? তুমি সে তার কিন্তু তোমার কিন্তু সে সঠিক অডিয়েন্স না বা অ্যাক্টিভ ভিউয়ার্স না, সে কিন্তু তোমার ওই তুমি ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো বলে ও তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, ঠিক আছে। এতে কী হবে, তোমার যখন ভিডিওটা ছাড়বা, যখন ইউটিউব ইমপ্রেশনটা পাঠাবে, তখন সে কী করবে, হার্ডলি টু সেকেন্ড হচ্ছে ভিডিওটাকে ক্লিক করবে, অথবা কি করবে, সে ভিডিওটা হচ্ছে স্ক্রল করে চলে যাবে, ওই যে ইমপ্রেশনটা পাঠালো ইউটিউব, ওই ইমপ্রেশনটাই থাকলো, কিন্তু সে ক্লিক করে দেখলো না। এতে কি হবে, আরও বেশি সমস্যা, তোমার ভিডিওটার মধ্যে আরও ইফেক্টিভ প্রভাব পড়বে। এই কারণে তোমার এই যে সাদের চ্যানেলটা, যে চ্যানেলটা খুব কষ্ট করে ক্রিয়েট করেছো, যে চ্যানেলটা নিয়ে একটা স্বপ্ন দেখেছো, সে স্বপ্নটা আস্তে আস্তে ধীরে ধীরে কী হবে, তোমাদের সেই স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, তোমার চ্যানেল কখনোই গ্রো হবে না। তাহলে কি সাব ফর সাব যে মিস্টেকটা তোমরা করছো, অনেকেই এই মিস্টেকটা করছো যে সাব ফর সাবস করে আমরা হচ্ছে চ্যানেলের সাবস্ক্রাইবারটাকে বাড়িয়ে নিচ্ছি। চ্যানেলের সাবস্ক্রাইবার হাজার হলেই চ্যানেলের ওয়াচ টাইম কমপ্লিট করে নিতে পারলে মনিটাইজেশন হয়ে যাবে, আর মনিটাইজেশন হয়ে যেতে পারলে টাকাই টাকা। আর এই টাকাই টাকা কী করে আসবে, তোমার ভিডিওতে যদি ভিউজ যদি না আসে তাহলে কি টাকা আসবে? কখনোই টাকা আসবে না, ঠিক আছে। তাহলে তোমাদের কী করতে হবে, সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে। শুধু ওই সাব ফর সাব করে সঠিক অডিয়েন্সের কাছে কখনোই পৌঁছাতে পারবে না। দেখো ফেসবুকে তোমরা কি করো, ফেসবুকে দেখবে মানে তোমাদের ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড আছে, যখন তুমি ছবি ছাড়বে দেখবে পাঁচটা থেকে দশটা লাইক পড়ছে, এদিকে ফ্রেন্ডের সঙ্গে কিন্তু হাজার। এটা হচ্ছে সেই সেম একই কেস। তাই তোমাদের যদি সঠিক ফ্রেন্ডগুলো থাকে, কিন্তু সঠিক চেনা যারা তোমাদেরকে চেনে তারা কিন্তু তোমাদেরকে লাইক করবে, তোমাকে যারা ভালোবাসে তারা কিন্তু লাইক করবে, আর তোমাকে যারা পছন্দ করে না, তোমাদের ওই ফ্রেন্ড লিস্টে হচ্ছে যে সংখ্যা বেড়ে বাড়িয়ে গেছো, তোমরা হচ্ছে হাজার দু হাজার করে ফ্রেন্ড হয়ে গেছে, ওই সংখ্যাটাই বেড়ে থাকলো, তোমার লাইক কখনোই আসবে না। সেরকম ইউটিউবেও সেই একই কেস, ঠিক আছে। তাই এইটা অবশ্যই মাথায় রেখে কাজ করবে, সাব ফর সাব কখনোই করবে না, ভিডিওটাকে ভালো করে তৈরি করার চেষ্টা করে ভিডিওটাকে সুন্দরভাবে ছাড়ার চেষ্টা করবে। নাম্বার দু নম্বর মিস্টেক, তোমরা কি করো, থাম্বনেলটাকে হিজিবিজি করে দাও। থাম্বনেলটাকে কীরকম হিজিবিজি করে দাও, ওই যে ক্লিক থ্রু রেটটা কমেছে, ক্লিক থ্রু রেটটা কিসের জন্য কমেছে, এক হচ্ছে সাব ফর সাবের জন্য কমেছে, হ্যাঁ, দ্বিতীয় হচ্ছে থাম্বনেলের জন্য কমেছে। দ্বিতীয় মিস্টেকটা তোমরা কি করো, থাম্বনেলের ওপর কি করো, অজস্র লেখা লিখে দাও। কীরকম দেখো, তুমি আমি এখন একটা টেক চ্যানেলে ভিডিও বানাচ্ছি, আমি এই টেক চ্যানেলে ভিডিও বানাতে গিয়ে আমি যদি এখন লিখি ইউটিউব চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয়, এটা নিয়ে একটা টপিকে ভিডিও বানাই, আমি এখানে লিখবো থাম্বনেলে how to create YouTube channel in mobile Bangla, ঠিক আছে। আমি এটা হচ্ছে মানে ইংলিশে বললাম, এটা বাংলাতে আমি সুন্দরভাবে ছোট্ট ক্যাপশন দিয়ে লিখবো যে মোবাইল দিয়ে ইউটিউব চ্যানেল খুলুন সঠিক নিয়মে। আর তোমরা আরও অনেক কিছু লিখে ওই পুরো থাম্বনেলটাকে হিজিবিজি করে দেবা। দেখো তোমরা দেখবে অনেক জায়গায় পাঁচশো কোটি ভালোবাসা বলে একটা চ্যানেল আছে, হচ্ছে ঋত্বিক অধিকারী, সে দেখবে একটা দশ টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত একটা বিরিয়ানির ইয়ে দিয়েছে, মানে একটা ভিডিও দিয়েছে। সেখানে কি করেছে, একটা অ্যাট্রাকটিভ থাম্বনেল কি রেখেছে, খুব সুন্দরভাবে একটা ছবি দিয়ে অ্যাট্রাকটিভ থাম্বনেল রেখেছে, প্লাস লেখাটাকে একটা ছোট্ট লেখা লিখে দিয়েছে, কিন্তু থাম্বনেলটার মধ্যে কোনো হিজিবিজি করিনি। কিন্তু এই থাম্বনেলটা কিন্তু বিশাল ক্লিক থ্রু রেট হয়ে গেছে, কিন্তু প্রচুর পরিমাণে ভিডিওতে ভিউজ নিয়ে এসেছে, ওয়ান পয়েন্ট মানে পনেরো লক্ষ মতো ভিউজ নিয়ে এসেছে। তোমাদের পনেরো লক্ষ দরকার নেই, তোমাদের এক লক্ষ যদি ভিউজ আছে তাও তোমাদের অনেক। তাহলে তোমাদের কী করতে হবে, সঠিক নিয়মে থাম্বনেল ক্রিয়েট করতে হবে এবং সেই থাম্বনেলটাকে হচ্ছে যে ওই হিজিবিজি করে অনেক ছবি অ্যাড করে লিখলে হবে না, থাম্বনেলটাকে হচ্ছে যে আই ক্যাচি বানাতে হবে। দেখবে পাঁচজনা তোমাদের যে রিলেটেড ক্যাটাগরি সেই রিলেটেড ক্যাটাগরির মধ্যে কারা কারা চ্যানেলের সে থাম্বনেলগুলো কীভাবে বানাচ্ছে সেরকমভাবে থাম্বনেলটাকে বানানোর চেষ্টা করবে। তাতে তোমাদের হচ্ছে যে ভিউয়ার্সটাও খুব সুন্দরভাবে হচ্ছে যে মানে দেখো তুমি যখন ভিডিওটা স্ক্রল করছো তো ভিডিওটা থাম্বনেলটা দেখছো, তো ওই থাম্বনেলটা দেখে তুমি ভিডিওটাতে ক্লিক করছো, তাহলে ওই থাম্বনেলটা যাতে আই ক্যাচি হয় তাহলে সহজেই মানুষে তোমার ওই ভিডিওটার উপর ক্লিক করে দেবে। তাহলে আশা করি তোমাদেরকে দু নম্বর মিস্টেকটা বোঝাতে পেরেছি। চলো এবার তিন নম্বর মিস্টেকটার কথা বলা যাক। তিন নম্বর কমন মিস্টেক সেটা হচ্ছে যে টাইটেলের গুরুত্ব না বোঝা। একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে টাইটেলের গুরুত্ব যেমন থাকে, ভিডিও থাম্বনেলের গুরুত্বটাও অসাধারণ থাকে। টাইটেল আর থাম্বনেল, এই যে ফিফটি পার্সেন্ট আর সিক্সটি পার্সেন্ট টাইটেল আর থাম্বনেলটা দিয়েই একটা ভিডিও র্যাঙ্ক করে বা ভিডিওটা ভাইরাল যায়। টাইটেলের গুরুত্বটা সঠিক নিয়মে তোমাদেরকে বুঝতে হবে। দেখো তোমরা টাইটেলটা কিভাবে লেখো, টাইটেলটা যা খুশি তাই লিখে দাও। তোমাদেরকে ইমপ্রেশন মানে একটা মানুষের হচ্ছে যে মাইন্ডসেটটাকে খুব তাড়াতাড়ি অ্যাচিভ করতে গেলে বা ধরতে গেলে, দেখো তুমি একটা ভিডিও, তোমার ভিডিওটা ইউটিউবে যখন রেকমেন্ড করছে তখন কিন্তু লোকে বা ভিউয়ার্সরা কী করছে, ওই টাইটেলটা যেমন ছোট্ট অক্ষরের মধ্যে যদি ফট করে বুঝে নিতে পারে তাহলে কিন্তু তোমার ভিডিওটার মধ্যে টু সেকেন্ডের মধ্যে ক্লিক হয়ে যাবে। থাম্বনেলটাও সেই একই কেস। তাহলে এই যে দুটো জিনিসকে তোমাদেরকে খুব আই ক্যাচি তৈরি করতে হবে। দেখো তোমরা তো বড় বড় ক্রিয়েটারের হচ্ছে যে ভিডিও দেখো, কখনো খেয়াল করে দেখেছো তাদের টাইটেলটা কীরকম আই ক্যাচি দেয় বা তার টাইটেলটার মধ্যে এমন কিছু মানে এমন কিছু বলে রাখে সেটাতে তোমরা হচ্ছে যে দেখতে আগ্রহী হয়ে যাও। তাহলে এইগুলোকে মাথায় রেখে তোমাদেরকে টাইটেল দিতে হবে। যে টাইটেল হচ্ছে যা মনে এলো তাই টাইটেল দিয়ে দিলাম, সেটা কখনোই করলে তোমার ভিডিওটা র্যাঙ্ক করবে না। এই যে এই তিনটে তিন ধরনের মিস্টেকগুলো তোমাদেরকে বলছি, এই তিনটে মিস্টেককে সবসময় মাথায় রাখবে যে আমাকে এই ভিডিও যখন ছাড়বো আমি এই মিস্টেকগুলো করব না। এই মিস্টেকগুলো করলে আমার ভিডিওটাতে হচ্ছে যে সঠিক ভিউয়ার্স আসবে না, সঠিক অডিয়েন্স তৈরি হবে না, আমার হচ্ছে যে আমার ভিডিও দেখার জন্য সঠিক সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আসবে না। তাহলে এই যে টাইটেলটাকে সঠিক নিয়মে দেওয়া শিখতে হবে, আই ক্যাচিভাবে টাইটেলটাকে দিতে হবে। দেখো বড় বড় ক্রিয়েটারকে তোমরা ফলো করবে, আমি তোমাদেরকে এখনও বলছি যারা যে ক্যাটাগরির ভিডিও বানাও অবশ্যই বড় বড় ক্রিয়েটারকে ফলো করবে। তারা কিভাবে টাইটেলটাকে দিচ্ছে বা টাইটেলটাকে কিভাবে আই ক্যাচি করছে সেটাকে সুন্দরভাবে দেখে নিয়ে নিজের মাইন্ডসেট থেকে কিছু একটা বার করে সেটাকে আরও আই ক্যাচি করে তোমার নিজের টাইটেলে ব্যবহার করবে। দেখো একটা ভিডিও ভাইরাল করার ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট যেমন হচ্ছে থাম্বনেলের ভূমিকা থাকে, সেরকম ফিফটি পার্সেন্ট হচ্ছে যে টাইটেলেরও ভূমিকা থাকে। কারণ টাইটেল আর থাম্বনেলটাই প্রথমে উঠে আসে, সেটা থেকেই মানুষের ভিডিওটাকে হচ্ছে ক্লিক করে। ঋত্বিক অধিকারীর একটা ভিডিও তোমাদেরকে টাইটেলটা দেখাচ্ছি, এখানে লিখেছে দশ টাকার বিরিয়ানি প্লাস দশ হাজার টাকার বিরিয়ানি, মানে এই দশ টাকা থেকে দশ হাজার টাকা পর্যন্ত বিরিয়ানি ও খেয়ে চ্যালেঞ্জ করেছে। তোমরা অনেকেই এবার ভাববে দশ টাকার কি কখনো বিরিয়ানি হয়, আবার অনেকেই ভাববে দশ হাজার টাকারও কি বিরিয়ানি হয়। এই যে এই দুটোর মধ্যে একটা হচ্ছে আইক্যাচি ব্যাপারটা, মানে মানুষের মাইন্ডের মধ্যে একটা অন্যরকম সেট আসে যে ভিডিওটাকে ক্লিক করতে সে বাধ্য হবে, এমনভাবে সে টাইটেলটাকে দিয়েছে। এটাকে অবশ্যই তোমাদেরকে বুঝতে হবে যে এই যে টাইটেলটা দিয়েছে কত সুন্দর হচ্ছে যে মানুষের ব্রেনটাকে তাড়াতাড়ি অ্যাট্রাকটিভ করে নিচ্ছে, মানে সঙ্গে সঙ্গে ভিডিওটা দেখার সাথে সাথে ক্লিক করে দিচ্ছে। তা এই যে তোমাদেরকে তিনখানা মিস্টেক বললাম বা তিনখানা মিস্টেক সম্বন্ধে ভালো করে বুঝালাম, যে তিনখানা মিস্টেক তোমরা যদি করেও থাকো আজকের পর থেকে কখনোই করবে না, এবং সবসময় চেষ্টা করবে এই তিনখানা মিস্টেকের পাশাপাশি ভিডিও টাইটেল থাম্বনেল সঠিকভাবে দেওয়ার, এবং ক্লিক থ্রু রেটটা যদি কোনো সময় কমেও যায় সেই ভিডিও থাম্বনেলটাকে চেঞ্জ করে নতুন করে ভিডিও থাম্বনেলটাকে অ্যাড করা। ঠিক আছে, আশা করি আজকের ভিডিওটাতে তোমাদের সঠিক ইনফরমেশান দিতে পেরেছি। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড বাই।